2026-এ শমীক ভট্টাচার্যকে সামনে রেখেই ভোট হবে। প্রশ্নের উত্তরে dilipghosh বলেন, স্বাভাবিকভাবেই উনি আমাদের নেতা এবং বিরোধী দলনেতাও, সুতরাং ওদের কথা মতো চলতে হবে। শমীক ভট্টাচার্য সিনিয়র নেতা, পার্টির নিয়ম মেনেই হয়েছে, সবাইকে মানিয়ে নিয়ে চলতে পারবে। আমি এখন কোনো পদে নেই, আমি কর্মীদের মতো কাজ করছি। শিল্পাঞ্চল দুর্গাপুরে রাজীব গান্ধী মেলা ময়দানে পরিদর্শনে এসে বললেন বিজেপি নেতা dilipghosh। এর আগে তিনি বলেছিলেন বাংলার জন্য বিজেপি যথেষ্ট। নতুন দল গঠনের জল্পনা উড়িয়ে দিয়েছিলেন বিজেপি নেতা dilipghosh। dilipghosh নিজের দলে কোণঠাসা হয়ে দলের লাইনে ফেরার চেষ্টা করছেন, পাল্টা কটাক্ষ তৃণমূল নেতা কুণাল ঘোষের। দিলীপ বলেন, আমি দল দাঁড় করিয়েছি, দল গঠন করিনি। দল গঠন করার দরকার নেই। 70 বছর ধরে লড়াই করে আমরা একটা দল দাঁড় করিয়েছি, সেই দলই এখানকার মানুষের স্বপ্ন পূরণ করবে। আলাদা দল করার দরকার নেই। আমরা ওই ধরনের রাজনীতি করি না। দলীয় সাংগঠনিক কর্মসূচি থেকে আপাত দূরে আছেন সদ্য বিবাহিত dilipghosh। জানা যায়, কট্টর আরএসএস ছাত্র তথা বর্ষিয়ান দিলীপ ঘোষের বিবাহে আপত্তি জানিয়েছিল সংঘ। তিনি সেই নির্দেশ মানেননি। বিয়ের পরে দীঘায় মুখ্যমন্ত্রী মমতার সঙ্গে সৌজন্যমূলক সাক্ষাৎ করেন। এতে বিজেপির অভ্যন্তরে প্রবল ক্ষোভ ছড়ায়। dilipghosh ক্ষোভের প্রত্যুত্তর দেন। তারপর থেকে ক্রমে সাংগঠনিক কর্মসূচি থেকে দূরে আছেন তিনি। বুধবার বিজেপি রাজ্য সভাপতির পদে নরমপন্থী সুকান্ত মজুমদার দায়িত্ব শেষ করেন। নতুন দায়িত্বে শমীক ভট্টাচার্য। কলকাতায় এই অনুষ্ঠানে ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর দলের কাছে আপাতত চক্ষুশূল dilipghosh ব্যস্ত ছিলেন খড়গপুরে জনসংযোগে। খড়গপুর দিলীপ ঘোষের খাস এলাকা। তিনি প্রাক্তন সাংসদ। গত লোকসভা নির্বাচনে তাকে মেদিনীপুর থেকে সরিয়ে এনে বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে প্রার্থী করে বিজেপি। dilipghosh নিজের পরাজয় নিয়ে দলেরই একাংশ নেতাদের ষড়যন্ত্রের ইঙ্গিত দিয়েছিলেন। নির্বাচনের পর থেকে তিনি প্রায় একঘরে।